ওম শান্তি। প্রজাপিতা ব্রহ্মাকুমারি ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের সংক্ষিপ্ত পরিচিতি। প্রজাপিতা ব্রহ্মাকুমারি ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় একটি আধ্যাত্মিক মূল্যবোধ ভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান পাকিস্তানের হায়দ্রাবাদে 1937 খ্রিস্টাব্দে প্রথম স্থাপিত হয়। এই প্রতিষ্ঠান বর্তমানে 140টারও বেশি দেশে শিক্ষা প্রদান করে চলেছে। এটি একটি এনজিও। এই সংস্থার অনুমোদিত কেন্দ্রগুলি প্রায় ৮,০০০-এরও বেশি এবং ১১ লক্ষেরও বেশি শিক্ষার্থী প্রত্যহ শিক্ষা গ্রহণ করে থাকেন। এই বিশ্ববিদ্যালয় 1937 খ্রিস্টাব্দে যখন প্রথম পাকিস্তানের হায়দ্রাবাদে স্থাপিত হয়, তখন এর নাম ছিল ওম মণ্ডলী। 1950 খ্রিস্টাব্দে যখন রাজস্থানের মাউন্ট আবুতে এই সংস্থা স্থানান্তরিত হয়, তখন এর নাম পরিবর্তিত হয়ে হয় প্রজাপিতা ব্রহ্মাকুমারি ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়। এই সংস্থাতে জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী পুরুষ নির্বিশেষে সবাই সম্পূর্ণ বিনামূল্যে শিক্ষা গ্রহণ করতে পারেন। এই বিশ্ববিদ্যালয় রাষ্ট্রসংঘের সমাজ ও অর্থ পরিষদে পরামর্শদাতার মর্যাদা লাভ করেছে। ইউনিসেফের বিশেষ পরামর্শদাতার মর্যাদা লাভ করেছে। এই বিশ্ববিদ্যালয়ের একটি কার্যালয় Brahmakumaris World Spiritual University, 866 UN Plaza, New York. Mauritius সরকার সংসদের আইন অনুসারে এটিকে একটি বিশ্ববিদ্যালয় হিসাবে স্বীকৃতি প্রদান করেছে। এই বিশ্ববিদ্যালয় 1981 ও 1986 খ্রিস্টাব্দে রাষ্ট্রসংঘ দ্বারা শান্তি পদক প্রাপ্ত করেছে।
এই সংস্থা ইউনেস্কো এবং FAO এর বিশেষ পরামর্শদাতা হিসাবে কাজ করে থাকে। এই সংস্থা education wing, medical wing, youth wing, women wing, transport and travel wing, rural development wing, scientist and engineers wing, social service wing, sports wing, religious wing প্রভৃতি 19টারও বেশি উইং দ্বারা মূল্যবোধ ভিত্তিক সমাজ গঠনের কাজ করে থাকে।
1992 খ্রিস্টাব্দে তৎকালীন এই বিশ্ববিদ্যালয়ের মুখ্য প্রশাসিকা দাদি প্রকাশমণিজিকে উদয়পুরের Mohanlal Sukhadiya University doctorate of literature উপাধিতে ভূষিত করেন। প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রজাপিতা ব্রহ্মার ডাকটিকিট 1994 সালের 7ই মার্চ রাষ্ট্রপতি শঙ্কর দয়াল শর্মা রাষ্ট্রপতি ভবন থেকে উদ্ঘাটন করেন। রাজস্থানে অবস্থিত প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক মুখ্যালয়ের গ্লোবাল হসপিটালের হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর সতীশ গুপ্তাকে আমেরিকান বায়োলজিক্যাল ইনস্টিটিউট থেকে 2000 Millennium Medal of Honour দ্বারা সম্মানিত করা হয়। আমেরিকার টেক্সাস মেডিকেল এবং সায়েন্স ইনস্টিটিউটে বিজ্ঞানী দ্বারা পরীক্ষিত ও ঘোষিত তৎকালীন এই সংস্থার মুখ্য প্রশাসিকা দাদি জানকীজি most stable mind of the world. তৎকালীন এই সংস্থার মুখ্য প্রশাসিকা দাদি জানকীজি 2012-তে বিশাখাপত্তনমের গীতম বিশ্ববিদ্যালয় কর্তৃক ডক্টরেট উপাধিতে ভূষিত হন। 1977 খ্রিস্টাব্দে দাদি জানকীজি লন্ডনে Janaki Foundation for Global Health Care স্থাপন করেন। প্রখ্যাত চম্বলের ডাকাত পঞ্চম সিং এই সংস্থার শিক্ষা গ্রহণ করে জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করেছেন এবং তার জীবন বিশ্ব কল্যাণের জন্য নিয়োজিত করেছেন।
ভারতবর্ষের সবচেয়ে বড় সংশোধনাগার দিল্লির তিহারে এবং অন্যান্য সংশোধনাগারেও
কয়েদিদের সংশোধনের জন্য এই সংস্থা শিক্ষা প্রদান করে থাকে। প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের মুখ্য উদ্দেশ্য। প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের মুখ্য উদ্দেশ্য হল কলুষতা মুক্ত সমাজ গড়ে তোলা, দুশ্চিন্তা মুক্ত জীবন তৈরি করা, সুখ শান্তিপূর্ণ জীবন তৈরি করা, হ্যাপি ফ্যামিলি, সুখী ফ্যামিলি তৈরি করা, শিক্ষার্থীদের একাগ্রতা বৃদ্ধি করা, জীবনে সফলতা কিভাবে প্রাপ্ত করানো যাবে তার উপায় অনুসন্ধান এবং সফলতা প্রাপ্ত করানো।
সারা বিশ্বকে পাপাচার, ভ্রষ্টাচার থেকে মুক্ত করা, আত্মার সাথে পরমাত্মার মিলন করানো, অর্থাৎ রাজযোগ প্রশিক্ষণ দেওয়া, প্রত্যহ আধ্যাত্মিক শিক্ষা প্রদান করে মানুষের অন্তর্নিহিত শক্তির বিকাশ ঘটানো, সারা বিশ্ব যাতে কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার থেকে মুক্ত হয় সেই জন্য শিক্ষা প্রদান করে তাদেরকে শ্রেষ্ঠাচারী সুন্দর বানানো। এক কথায় সারা বিশ্বকে কলুষতা থেকে মুক্ত করে কলিযুগ থেকে সত্যযুগে রূপান্তর করানোই এবং আমাদের জীবনকে সুখ, শান্তি, সমৃদ্ধিতে পরিপূর্ণ করানোই এই সংস্থার প্রধান উদ্দেশ্য।